আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক এক দশমিক বারো পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো চোদ্দ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আবার পাঁচ দশমিক সাতাশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার সাতান্ন পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ তিন দশমিক একত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এগারোশো পঞ্চান্ন পয়েন্টে। আজ ডিএসইতে সাতশো চার কোটি আটাশি লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল ছয়শো ছেষট্টি কোটি একান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো বাইশটির, দাম কমেছে দুশো তিনটির এবং দাম অপরিবর্তিত ছিল চুয়াত্তরটি কোম্পানির। তো যাই হোক, আজও মার্কেটের সূচকের আমরা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখেও শেষ পর্যন্ত ঊর্ধ্বমুখী হলো না। তো তবে তিনটি সূচকের মধ্যে দুটিতে বেড়েছে এবং একটিতে সামান্য পরিমাণে পতন হয়েছে। যাই হোক, অপরদিকে লেনদেনের পরিমাণ কিছুটা বেড়েছে, যেটা খুবই ভালো আমি বলবো। তো দেখা যাক আগামীকালকে কি হয়। আগামীকালকে হয়তো প্লাস পয়েন্ট হয়ে মার্কেট ক্লোজ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো যাই হোক, সার্বিকভাবে মার্কেট যেমনটা প্রত্যাশা করেছিল হয়তো বা তেমনটা হয়নি। তো যাই হোক, এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Olympic Orion Infusion, Bangladesh Shipping Corporation, Khan Brothers, Beacon Pharma, bat B C, B S R M Limited, Kohinoor এবং তিতাস গ্যাস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই দুই পয়েন্টের মতো, অপরদিকে Olympic Orion Infusion, Bangladesh Shipping Corporation, Khan Brothers, Beacon Pharma, bat B C এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যে আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Islami Bank, United Commercial Bank, Lafarge Holcim, Square Pharma, BRAC Bank, City Bank, S I B L, Walton, Shahjalal Islami Bank এবং সাউথ ইস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একে চার পয়েন্টের মতো, অপরদিকে United Commercial Bank, Lafarge Holcim, Square Pharma, BRAC Bank, City Bank ও এসআইবিএল এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Gemini Sea Food, Standard Ceramic, Legacy Footwear, Orion Fusion, C B O Petro, Fares Finance, Sonali Ash, Alaz Textile, মেঘনা কর্নেক্স এবং খান ব্রাদার্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Gemini Sea Food, Standard Ceramic, Legacy Food এবং ওরিয়ন ফিউশন মূলত হল্টেড হয়েছে, অপরদিকে বাকি সবাই প্রায় পাঁচ থেকে সাত পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে এসিএমএল Lexar Fund, Rahima Food, Exim Bank Funds Mutual Fund, A I B L First Mutual Fund, Rahima Tex, People Leasing, International Finance এবং লিজিং, ম্যাক্সন স্পিন, হাক্কানি পাল্প এবং বেঙ্গল ওয়াইন্সর। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে S M L Lexar fund আট পার্সেন্টের মতো, অপরদিকে রহিমা ফুড সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই চার থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orion Infusion, Bangladesh Shipping Corporation, BRAC Bank, Khan Brothers, Rahima Food, City Bank, Sipal, Asiatic Lab, Sonali Ash এবং মালাক স্পিন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়ন ইনফিউশন মূলত চুয়ান্ন কোটি টাকার মতো লেনদেন হয়েছে, বাংলাদেশ শিপিং কর্পোরেশন উনত্রিশ কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক উনিশ কোটি, খান ব্রাদার্স ষোলো কোটি, রহিমা ফুড পনেরো কোটি, সিটি ব্যাংক বারো কোটি, সিপালও বারো কোটি, অপরদিকে বাকি সবাই এগারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে S M L Lexar Fund, Dominus, City Bank, Jamuna Bank, Siam Cotton, One Bank P L C, Malak Spin, I F I C Bank, Exim Bank, First Mutual Fund এবং সাউথ ইস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসিএম এল লেক্সার ফান্ড মূলত পঁচাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে ডমিনেস উনসত্তর লাখের মতো, সিটি ব্যাংক পঞ্চান্ন লাখের মতো, যমুনা ব্যাংক চুয়ান্ন লাখের মতো এবং বাকি সবাই তিরিশ থেকে পঁয়তাল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে কিছু সেক্টর ভালো করেছে, কিছু সেক্টর খারাপ করেছে, তবে অধিকাংশ সেক্টরে ভালো করেছে। এর মধ্যে জুট সেক্টর খুবই ভালো করেছে, অপরদিকে খারাপের ভিতর bank, service and real estate, cement sector, mutual fund, insurance এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো খারাপ করেছে। তো যাক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে থামছে পতন, লেনদেনে ফিরেছে চাঙ্গা ভাব। টানা কয়েকদিন যাবৎ সূচকে ধারাবাহিক পতন হলেও লেনদেন দেখা যাচ্ছে ধারাবাহিক উত্থান। এতে প্রতীয়মান হয় বাজারে পতন থামছে, বাড়ছে তারল্য প্রভাব এবং বিনিয়োগকারীদের অংশগ্রহণের লক্ষ্য করা যাচ্ছে নতুন উদ্দীপনা। বাজার সংশ্লিষ্ট আশাবাদী আগামীকালই বাজার ঘুরে দাঁড়াতে পারে। বুধবার শেয়ার বাজারে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক এক দশমিক এক পয়েন্ট কমলেও লেনদেন দাঁড়িয়েছে সাতশো তিন কোটি চুয়ান্ন লাখ টাকা, যা আগের দিনের তুলনায় বেশি। তো আগের কর্ম দিবস মঙ্গলবার সূচক কমেছিল আঠাশ দশমিক ষাট পয়েন্ট এবং লেনদেন হয়েছিল ছয়শো ছেষট্টি কোটি একান্ন লাখ টাকা। তার আগের দিন সোমবার ডিএসই সূচক কমেছিল একান্ন পয়েন্ট, লেনদেন হয়েছিল ছয়শো দশ কোটি ছিয়াশি লাখ টাকা। তো এতে দেখা যায় সূচকের পতন ধারাবাহিকভাবে কমছে, বিপরীতে লেনদেন ধারাবাহিকভাবে বাড়ছে। বাজার বিশ্লেষকদের মতে সূচকের সামান্য ওঠানামা বাজারের স্বাভাবিক চলাচল। গুরুত্বপূর্ণ বিষয় হলো লেনদেনের ধারাবাহিক বৃদ্ধি, যা বাজারে নতুন বিনিয়োগ ও ক্রয়চাপের ইঙ্গিত দিচ্ছে। এটি প্রমাণ করে বিনিয়োগকারীরা ভবিষ্যৎ সম্ভাবনার দিকে ইতিবাচক দৃষ্টিতে তাকিয়ে আছেন। কর্মদিবসে ডিএসই সূচক দুইশো বাইশ পয়েন্ট কমেছে। এর আগে তিন কর্মদিবসে ডিএসই সূচক বেড়েছিল দুইশো আটত্রিশ পয়েন্ট। বড় উত্থানের পর বাজারে এমন সমন্বয় দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা আনে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
তারা মনে করছেন যদি বর্তমান তারল্যে ধারা বজায় থাকে তাহলে অদূর ভবিষ্যতে সূচক আবার শক্তিশালী উত্থানে ফিরবে, এতে বাজারে আরো নতুন বিনিয়োগ আসবে এবং তারল্য আরো সুদৃঢ় হবে। তো যাই হোক, আগামীকাল হয়তোবা মার্কেট বাড়বে সেটা আমরা প্রত্যাশা করি, যদি না বাড়ে সেটা মার্কেটের জন্য খুবই দুঃখজনক ছাড়া কিছুই নয়। তো যাই হোক, কি হয় সেটা এখন দেখার বিষয়। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। বিশ লাখ শেয়ার কেনার ঘোষণা। শেয়ার বাজার তালিকাভুক্ত ব্যাংক খাতের প্রতিষ্ঠান এনসিসি ব্যাংক পিএলসির উদ্যোক্তা সোহেলা হোসেন ও কোম্পানিটির বিশ লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। তো আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে তিনি ঘোষিত শেয়ার কেনা সম্পূর্ণ করবেন। বাজার সংশ্লিষ্টরা মনে করছেন উদ্যোক্তার শেয়ার ক্রয়ের ঘোষণা বাজারে ইতিবাচক সংকেত হিসেবে গণ্য হবে। এটি বিনিয়োগকারীদের আস্থা বাড়াতে সহায়ক হবে এবং শেয়ার বাজারে লেনদেনের গতিশীলতা উজ্জীবিত করতে পারে। বিশেষ করে ব্যাংক খাতের শেয়ারগুলিতে উদ্যোক্তাদের সক্রিয় অংশগ্রহণ বাজারে স্থিতিশীলতার বার্তা দেয়। যাই হোক, এটা অবশ্যই এনসিসি ব্যাংকের জন্য একটি ভালো নিউজ। এর ফলে কোম্পানির দাম সামান্য হলেও বাড়বে বলে আশা করি। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। আবারও ঝুঁকিপূর্ণ শেয়ারে তেজি ভাব, কারসাজির আশঙ্কা। কি বলেছে, দুর্বল আর্থিক অবস্থা এবং উচ্চ ঝুঁকির কারণে জাঙ্ক শেয়ার হিসাবে পরিচিত জেড ক্যাটাগরির কোম্পানিগুলোর শেয়ার দাম হঠাৎ করেই ঢাকা স্টক এক্সচেঞ্জে অস্বাভাবিকভাবে বাড়ছে। কোম্পানিগুলোতে বেশিরভাগ বছরের পর বছর ধরে লোকসান গুনছে এবং নিকট ভবিষ্যতে ঘুরে দাঁড়ানোর কোনো লক্ষণও নেই। অনেক প্রতিষ্ঠান বছর পর বছর ধরে ডিভিডেন্ড দেয়নি, এমন কিছু কোম্পানির উৎপাদন কার্যক্রম বন্ধ রয়েছে। তা সত্ত্বেও যখন সামগ্রিক বাজার দুর্বল তখন এই ঝুঁকিপূর্ণ শেয়ারগুলোর দাম বেড়ে যাচ্ছে। বিশ্লেষকদের মধ্যে জাঙ্ক শেয়ারের এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ইঙ্গিত দেয় যে নতুন গঠিত কমিশনের কঠোর শাস্তিমূলক পদক্ষেপ সত্ত্বেও কারসাজির এখন বাজারে সক্রিয়। বাজার বিশ্লেষকরা বলছেন, কারসাজি ছাড়া জাঙ্ক শেয়ার দাম বৃদ্ধি সম্ভব নয়। দেখা যায় Mithun knitting, jute spinners, Regent textile এবং সাবকো স্পিনিং এর ক্ষেত্রেও যাদের উৎপাদন কার্যক্রম বন্ধ থাকা সত্ত্বেও শেয়ারের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। বাজার বিশ্লেষকরা বলছেন যে এই ধরনের জাঙ্ক শেয়ারের তেজি বা বিনিয়োগ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ এগুলো মূল ভিত্তি কোনো শক্তিশালী আর্থিক ফলাফল বা উৎপাদন ক্ষমতা নয়, বরং কারসাজি বা কৃত্রিম লেনদেনের মাধ্যমে মূল্য বাড়ানো হচ্ছে। বিনিয়োগকারীদের উচিত বাজারে আকস্মিক বৃদ্ধি দেখলে তাৎক্ষণিক সিদ্ধান্ত না নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করা এবং ঝুঁকিপূর্ণ শেয়ারে অযথা অতিরিক্ত অর্থ বিনিয়োগ থেকে বিরত থাকা। তো যাই হোক, আমিও তাই মনে করি যে এই জাঙ্ক শেয়ারগুলোতে বিনিয়োগ করার পর অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করবেন, কারণ এগুলো কেনার পরে দেখা যায় পরবর্তীতে এখান থেকে লোকসান গুনতে হয়। তো যাই হোক, এখন আমি অপর একটি নিউজে চলে যাব। সামিট পাওয়ারের বিদ্যুৎ কেন্দ্র কিনছে আরব আমিরাতের কোম্পানি। শেয়ার বাজার তালিকাভুক্ত সামিট পাওয়ার লিমিটেড তাদের নারায়ণগঞ্জ ইউনিটের একশো দুই মেগাওয়াটের ভারী জ্বালানি তেল বিদ্যুৎ কেন্দ্রটি সংযুক্ত আরব আমিরাতের কোম্পানির সাবসন এনার্জি অ্যাবজেটকো এর কাছে বিক্রি এবং পুনরায় রপ্তানির জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। তো যাই হোক, সামিট পাওয়ারের এই বিক্রয়ের এটা অবশ্যই কোম্পানির জন্য একটি চিন্তার বিষয়। তো যাই হোক, এখন আমি চলে যাবো একটি নিউজে। তেরোই আগস্ট ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। চতুর্থ কার্য দিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে একত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিচ্ছে। সব প্রতিষ্ঠানের মোট নয় কোটি একষট্টি লাখ ছত্রিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সের শেয়ার। এরপরে রয়েছে আলহাজ টেক্সটাইল।
তো যাই হোক, ব্লক মার্কেটে লেনদেন কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজ খবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজ কিন্তু ভিডিও বাড়াবো না, আজ কিন্তু এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।